নগরীর বেশ কয়েকটি স্থানে এ দৃশ্যের দেখা মিলেছে। বৃক্ষপ্রেমীরা বলছেন, কৃষ্ণচূড়া বা গুলমোহর একটি বৃক্ষজাতীয় উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম ডেলোনিক্স রেজিয়া। এই গাছ চমৎকার পত্রপল্লব এবং আগুন লাল কৃষ্ণচূড়া ফুলের জন্য প্রসিদ্ধ। চৈত্র বৈশাখ মাসে গাছগুলোতে কৃষ্ণচূড়া ফুলে ফুলে ভরে ওঠে। গাছের সবুজ পাতার ফাঁকে উঁকি দেওয়া লাল কমলা ফুলগুলো যেন আগুনের মতো জ্বলজ্বল করে। শহরবাসীর কাছে এটি শুধু একটি ফুল নয়, বরং গ্রীষ্মকালের এক অনুভব, একরকম ভালো লাগার নাম।